আদব কায়দা যদি ঠিক না হয়, বেয়াদব কোনোদিন কি পায় না? এলেম পায় না। কথা তো দিও, যারা বেয়াদব তারা কোনোদিন কি পায় না? এলেম। বেয়াদব মাহরুমে গশত আজ ফজলে রব। বেয়াদব যারা, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহর ফজল থেকে, করম থেকে বঞ্চিত। আদব হলো মানুষের সৌন্দর্য। এমনভাবে চলাফেরা করতে হবে, উঠা নামায়, তারপরে চলাফেরায়, যেন আমাকে একজন মানুষ কি না বলে, বেয়াদব। এ কথা বলে না, কি না বলে? ভালো বলে, ভদ্র বলে। এই জন্য তোমাদের কাছে অনুরোধ, হাফেজ সাহেবরা দুইজন, আলহামদুলিল্লাহ, আগে আমাদের একজন হাফেজ সাহেব ছিল, এখন দুইজন হয়েছে। তোমরা ছাত্র বাড়ছো, সামনে যেন আল্লাহ আরো ছাত্র বাড়িয়ে দেয়, আমিন। এবং তোমাদের আদব কায়দার সাথে যদি পড়ে যদি এখান থেকে হাফেজও বাইর হতে পারো, তাহলে এটা তোমাদের ভবিষ্যৎ। এমন ভাবে চলাফেরা করবে যেন হেফজখানার ওস্তাদরাও খুশি থাকে, কিতাব বিভাগ, নুরানি বিভাগের ওস্তাদরাও কি থাকে? খুশি থাকে, মা বাবাও যেন খুশি থাকে। মা বাবার সাথে কথাবার্তা বলবে ভদ্রতার সাথে, নম্রতার সাথে, সালাম কালামের মাধ্যমে। ওস্তাদের সাথে এইভাবে চলাফেরা করবে, এক ছাত্র ভাই আরেক ছাত্র ভাইয়ের সাথে এইভাবে চলাফেরা করবে। কারো জিনিস নষ্ট করবে না, মাদ্রাসার জিনিস নষ্ট করবে না। উজুখানা গোসল করো, উজু করো, ওখানে যাই অফিসের লগে যে ওয়াল আছে, দেওয়ালেতে ফেকের কাদা লাগাই পুরো আছে। এটা কে করছে? তোমরা ছাত্ররা করছো না? কাদা লাগাইছে, এটা কেমন লাগে দেখতে? চাইছেন আজকে গোসল করার সময় কেমন বিশ্রী লাগে। হাত দিয়ে ফেঁক লই, কাদা লই এখানে ওয়ালেতে ডলে দিছে। তারপরে সিঁড়ির নিচে যে বাথরুম, বাথরুমে যাওয়ার সময় এখানে একবার ভিতরে ঢুকি রং করছে, রংগুলো হাত দিয়ে এমনি খোঁচা খোঁচা রংগুলো ফালাই দিছে। হ্যাঁ, তারপরে একজনের জুতা একজনে ফালাই দেওয়া, এগুলো ভালো না। মাথার চুল ঠিক থাকতে হবে, এটা কেমন? চুল সবসময় ছোট রাখবে এবং পরিষ্কার চলবে, সবসময় উজু অবস্থা থাকবে, পবিত্র অবস্থায়। কোরআন নূর, এর নূর পাইতে হইলে তোমাকে নূরের মতো চলাফেরা করতে হবে, পবিত্র থাকতে হবে, কাপড় চোপড় পরিষ্কার, দাঁত পরিষ্কার, তারপরে উজুর মাধ্যমে পবিত্রতা, জাহেরি পবিত্রতা, বাতেনি পবিত্রতা, হ্যাঁ, কাপড় চোপড় পরিষ্কার, কথাবার্তা পরিষ্কার, পবিত্র, ভালো, তখন তুমি এলেম পাইবা। অল্প দিনে ইনশাল্লাহ কি হইতে পারবে? হাফেজ হতে পারবে। অনেকজন তোমরা শুনতেছো 1 মাসে, 2 মাসে, 6 মাসে হাফেজ হয়ে যায়, 8 মাসে হাফেজ হয়ে যায়, 7 মাসে হাফেজ হয়ে যায়। আমরা পারি না কেন? আমাদের কি আছে? দুর্বলতা আছে, চলাফেরার দুর্বলতা আছে। আমরা ওস্তাদকে যেভাবে সম্মান করা দরকার, ওইভাবে সম্মান করতে পারি না। মা বাবার সাথে যেভাবে কথাবার্তা বলে দোয়া নেওয়া দরকার, ওইভাবে নিতে পারি না। এবং এক ছাত্র ভাই আরেক ছাত্র ভাইয়ের সাথে কিভাবে চললে সুন্দর হবে, আমার উপকার হবে, তার উপকার হবে, পারি না। এবং মাদ্রাসার কাজ কামের মধ্যে আন্তরিকতার সাথে করি না, আল্লাহর কাছে দোয়া করি না। এগুলো সবগুলো করার পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি বেশি। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির। কোরআন শুরু করার শুরুতে যখন শুরু করবে, পড়বে, এটা বেশি বেশি দুরূদ শরীফ। আর একজন বলছে, কোরআন শরীফ শুরু করার আগে কম আজ কম 11 বার দুরূদ শরীফ। কয়বার?
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যেটা পারো তুমি। কয়বার? 11 বার। এক মুরব্বী বলতে শুনছি আমি, উনি বলছে, যে ব্যক্তি, যে ছাত্র কোরআন শরীফ শুরু করার আগে রব্বি জিদনি ইলমা এটা কয়েকবার পড়বে, রব্বি শরাহ লি পড়বে, 11 বার দুরূদ শরীফ পড়বে, তার কোরআন হেফজ করাটা একবারে সহজ হয়ে যাবে, অল্প দিনে তার হেফজ হয়ে যাবে। তাহলে আমরা অল্প দিনে কোরআন হেফজ করতে রাজি আছি না ইনশাআল্লাহ? কে কে রাজি আছি ইনশাআল্লাহ? হাত তুলেছেন ইনশাআল্লাহ। তাহলে এই আমলটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওস্তাদরা সবাই এসছে, আলহামদুলিল্লাহ। তোমাদের অনুষ্ঠান আজকে সবক অনুষ্ঠান ভালো লাগতেছে, খুশি লাগছে। আল্লাহ আমাদেরকে এইভাবে সব সময় ছাত্রদেরকে কোরআন শিক্ষা দিই, কোরআনের সবক দেওয়ার, সবক লওয়ার, হাফেজ বানানোর, আলেম বানানোর জন্য আল্লাহ আমাদের মাসাব যেমন সকল ছাত্র ওস্তাদকে কবুল করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ি এবং একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।